আচ্ছা, আমরা যে বাঁধানো দাঁত বলে থাকি এটা মূলত দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে খোলা পরা আর একটা হচ্ছে ফিক্সড। আমরা ফিক্সডের ভিডিও অনেক দেখিয়েছি, কিন্তু খোলা পরার ভিডিও সেই অর্থে আমাদের কাছে করা থাকে না বা করা হয়ে ওঠে না। তো আজকে একটা খোলা পরা ভিডিও দাঁতের আমি দেখাচ্ছি। তো আমি আগে একটু দেখাতে বলবো। এটা হলো খোলা পরা দাঁত, ওপরের মাড়ির 1 2 3 4 5, পাঁচটা দাঁত মিসিং। তো এইটা হচ্ছে আমাদের খোলা পরা দাঁত। এটা আমরা পেশেন্টকে ডেলিভারি দেওয়ার পর কীরকম লাগে সেটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, তার আগে একটু দেখাতে বলবো পেশেন্টের এই যে এখান থেকে পাঁচটা দাঁত মিসিং, ঠিক আছে, এখান থেকে পাঁচটা দাঁত মিসিং এবং আমরা এই আরপিডিটা এখানে পরিয়ে দিলাম। আচ্ছা দেখুন, এবার দেখা যাচ্ছে বাইরে থেকে যেটা দেখলে কিন্তু বোঝা যাবে না যে এখানে কোথাও ফলস দাঁত আছে, কিন্তু এখানে ওনার পাঁচটা দাঁত মিসিং ছিল। আচ্ছা, একবার কথা বলে বলুন, আপনার নাম কি?
আরতি ভাট।
কথা বলতে অসুবিধা হচ্ছে?
কথা বলতে অসুবিধা হয়নি যেন।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আগেও বলে থাকি খোলা পরা দাঁতের একটা অসুবিধে থাকে, যেটা হলো একটা অনেক বড় অংশ আমরা মুখের মধ্যে পরে থাকি। এইটা অভ্যেস করতে একটু সময় লাগে। যেহেতু উনি আগে আরপিডি পড়তেন, মানে খোলা পরা দাঁত পরতেন, তাই উনি সহজে এটা হ্যাবিচুয়েট হয়ে যাবেন। কিন্তু যারা নতুন পড়বেন তাদের জন্য কিন্তু এটা অভ্যস্ত হতে একটু সময় লাগবে, কারণ এটা হঠাৎ করে মানুষ মুখের মধ্যে একটা এত বড় জিনিস পড়ছে। প্রথমে আমরা কথা বলা প্র্যাকটিস করতে বলি, তারপর আস্তে আস্তে আমরা এটা দিয়ে খাবার চেবোতে বলি। প্রথমেই আমরা কিন্তু খাবার চেবোতে এটা দিয়ে যেতে না বলি, কিন্তু উনি অভ্যস্ত, উনি আগে পড়েছেন, এটা উনি আবার সেকেন্ড টাইম বানালেন, তাই ওনার ক্ষেত্রে খুব একটা আর অসুবিধে হবে না।